নমস্কার বন্ধুরা, শুরু করছি 18 সেপ্টেম্বর 2024-এর রাশিফল। আপনারা দেখছেন Astrological Science. চলছে গ্রহণযোগ এবং চন্দ্র রাহু সূর্য পৃথিবীর একটা কম্বিনেশন। পিতৃপক্ষ শুরু হয়েছে এবং অবশ্যই তর্পণ ইত্যাদির মাধ্যমে বহু মানুষ কিন্তু এই সময় পিতৃদোষ, মাতৃদোষ এগুলো থেকে মুক্তি লাভ করেন। তো আপনাদের যাদের এটা সম্ভব সেটা অবশ্যই কিন্তু এই সময়কালটার মধ্যে করতে থাকুন। সেটা আপনাদের ক্ষেত্রে সূর্যকেতু, সূর্য রাহু, চন্দ্রকেতু, চন্দ্র রাহু এই ধরনের যোগ থেকে কিছুটা পুরো প্রভাব মুক্ত না করলেও একটু হালকা প্রভাব কিন্তু দিতে শুরু করবে। এটা অবশ্যই এখন থেকেই করা উচিত। আজকের দিন যদি না হয়ে থাকে নেক্সট দিন থেকে একটু করার চেষ্টা করুন। তো এক্ষেত্রে আমি আর এখানে ডিটেলে যাচ্ছি না, এখানে অবশ্যই এটাই মেন বার্তা। আর আজকের দিনটা অবশ্যই চন্দ্র রাহু যোগ চলছে এবং শনি নক্ষত্রের প্রভাব একটু বেলার দিক থেকে শুরু হচ্ছে। শনি কর্মঠ নেচারদের সারাদিনটা কিন্তু কাজে কর্মের প্রভাব বেশি থাকবে এবং যারা একটু অলস ব্যক্তি তাদের ক্ষেত্রে মানসিক জায়গাটা বিরক্তকর থাকতে পারে। দেখুন, এতগুলো গ্রহের প্রভাব শরীর মন এবং টাইম ম্যানেজমেন্টের ওপর প্রভাব পড়বে এবং সেটা কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভ ফল দিতে পারে। সময় কোনো কিছু অপচয় হচ্ছে বা কাজ হচ্ছে না, এই ধরনের বিষয়গুলো, দৌড়ঝাঁপ বেশি হচ্ছে, একটুখানি কাজ হলো, এই ধরনের বিষয়গুলোর উপর খেয়াল রাখতে হবে। আর মনে যাদের সমস্যা চলছে, জ্বালা পীড়া, দহন, কষ্ট, দুঃখ, জাল, কোনো ক্রোধ, এগুলো কিন্তু কিছুটা ঊর্ধ্বগামী থাকবেই। সাধারণভাবে আপনার মন যদি স্থিত থাকে, স্বাভাবিক থাকে, আনন্দিত থাকে, তাহলে দয়া করে কোনো বিষয়ের মধ্যে নিয়োজিত হবেন না যেখানে ঝগড়াঝাটি, মানসিক উত্তেজনা, অতিরিক্ত কিছু বিষয় সেগুলো লুকিয়ে আছে, সেগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। আমি জেনারেল কাজ বা চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে দিনটাকে খারাপ বলবো না, পজিটিভ বলবো এবং গত দিনের তুলনায় বেটার রেজাল্ট পাবেন, কারণ চন্দ্র গ্রহণযোগ থেকে ক্রমাগত দূরে সরছে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যেহেতু চন্দ্রকেতু সূর্যকেতু একটা যোগ চলছে, আপনার ক্ষেত্রে যে কোনো বিষয় উচ্চাশা করা কিন্তু খুব একটা উচিত নয়। তাছাড়া এখানে বড় বিষয় হচ্ছে শুক্রের রাশি পরিবর্তন আজ আমাদের সুখের কারক গ্রহ সক্ষেত্রী হবে, তারপর থেকে আপনারা ভালো ফল নিশ্চয়ই পাবেন, যেহেতু শুক্রের ট্রানজিটের আজকের দিনে প্রভাব আছে। ইলেকট্রনিক্স গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে খেয়াল রাখবেন, একটু ভেবেচিন্তে কিনবেন। কিন্তু কোনো ধরনের কোনো অনেক দিন হয়তো অব্যবহৃত সামগ্রী বা অনেক দিন বাদে সেই জিনিসটা ওপেন করবেন, এই ধরনের জিনিসপত্র কিন্তু আজকের দিনে ট্রাই করা নাই ভালো, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক বিষয়ে, প্রেম সম্পর্ক, রিলেশনশিপের মধ্যে প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভিটির দিকেই ম্যাক্সিমাম ইন্ডিকেট করছে। একমাত্র যদি গতদিন কিছু ঝগড়া বিবাদ অশান্তি হয়ে থাকে তার রেশ চলবে, আদারওয়াইজ দিনটা ভালো যাবে। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ হতে পারে, সেখানেও সমস্যা হরস্কোপে নেই, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। হাড় সংক্রান্ত ব্যথা বেদনার সমস্যা একটু বাড়তে পারে। আর জেনারেল সর্দি কাশির সমস্যা, অ্যালার্জির সমস্যা ভীষণভাবে বাড়বে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে সতর্ক থাকতে বলবো এবং মেন্টাল পেশেন্ট যদি কেউ থাকে সতর্ক থাকতে বলবো। আবেগপূর্ণ দিন থাকার জন্য এটা খেয়াল রাখবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ডিসিশান আপনার ঝোঁকের মাথায়, আবেগের মাথায়, ও কী করছে সে কী করছে, বা কোনো অ্যাডভার্টাইজমেন্টের কোনো সেল ইত্যাদির ওপর নির্ভরশীল ডিসিশান, মানে আপনার ডিসিশান আপনি নিচ্ছেন না, পরনির্ভরশীল হয়ে পড়ছেন, সেটা না হয়, এটা খেয়াল রাখবেন। জেনারেল ক্ষেত্রে দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকলেও আমি একই কথাই বলবো, গতদিন সমস্যা হয়ে থাকলে তার রেশ কিন্তু চলবে। আজকের দিন একটু ঘোরাঘুরি ছোটাছুটি বেশি হবে, একটা কাজ করতে গিয়ে দুবার কোনো প্রয়াস করতে হলো, তিনবার কোনো প্রয়াস করতে হলো, এই বিষয়টা থাকবে। চাকরি ব্যবসার পরিবেশ নিয়ে সামান্য অভিযোগ থাকতে পারে, এতগুলো যোগ তো এখানে অনেকেরই অনেক কিছু অভিযোগ থাকতে পারে, তো এখান থেকে মানিয়ে চলাটাই একমাত্র কর্ম। আর কোনো রকম অনৈতিক কাজ, ফ্রড, অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকবে না, সেটা কিন্তু নেগেটিভ ফল প্রদান করবে। এবং গ্রহণযোগ যেহেতু আছে, আপনার মান সম্মানের বিষয়ে খেয়াল রাখবেন, অপ্রীতিকর বিষয় যেখানে মান সম্মান হানি হতে পারে সেগুলো অ্যাভয়েড করবেন। অন্যান্য বিষয়গুলোর মধ্যে আজকের দিনে আধ্যাত্মিক কাজ, তীর্থস্থানে ভ্রমণ এগুলো হতে পারে। গুপ্ত কিছু সংবাদ, গুপ্ত অর্থপ্রাপ্তি, গুপ্ত শত্রুর হদিশ আজকের দিনে পেয়ে যেতে পারেন। এবং শনির প্রভাব থাকার জন্য আজকের দিনটায় ধার্মিক কাজকর্মে নিশ্চিতভাবেই ভালো ফল অবশ্যই পাবেন। এবার আমাদের যে বিষয়টি দেখতে হবে সেটা হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে মূলত পূর্ব ভাদ্রপদ থেকে উত্তর ভাদ্রপদে আসছে। যদি জন্ম নক্ষত্র আপনার শনির উত্তর ভাদ্রপদ হয়, এখানে যদি আপনার অবশ্যই কিন্তু জন্ম নক্ষত্র পুষ্যা বা অনুরাধা হয়, দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ, পূর্বাষাঢ়া বা এখানে পুষ্যা হয়, তাহলে দিনটা আপনার ভালো যাবে। ভালো যেতে পারে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এবং বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ ভালো ফল পাবেন। কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা কিছু বাধা বিপত্তি থাকবে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষার ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু প্রথম মান্যতা দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা চর্চা করতে পারি সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা, সেই বারবেলার প্রভাব। আজকের বারবেলার প্রভাব হচ্ছে সকাল 8:29 থেকে সকাল 10টার মধ্যে, পুনরায় কিন্তু 11টা মানে সকাল 11:31 থেকে দুপুর 1টা 1-এর মধ্যে দিনের এই সময়গুলো বারবেলা থাকে। যদি শুভ কাজ চান পরিহার করতে পারেন, এই সময় বাদ দেবেন আর কি কাজটা। সংখ্যা বলছে আজকে 8 সংখ্যার প্রভাব, যার মধ্যে পুরনো খবর, পুরনো কিছুর খোঁজ খবর আসতে পারে, অবশ্যই কর্মের কিছু সংবাদ থাকতে পারে। আজকে রং হচ্ছে নীল রং। মেষ লগ্ন কিন্তু নীল বেগুনি, এখানে লাল হলুদ ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে সাদা, নীল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, নীল এবং সবুজ এবং অফ হোয়াইট। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, হলুদ এবং অবশ্যই কমলা সবুজ রংটি, অফ হোয়াইটে অসুবিধা নেই। সিংহের ক্ষেত্রে অফ হোয়াইট, সবুজ এবং লাল হলুদ ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে নীল, সাদা, হলুদ এবং অবশ্যই লাল রং ব্যবহার করবেন। চাইলে আপনারা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। বৃশ্চিক মাফ করবেন, এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনারা কিন্তু নীল, অবশ্যই কিন্তু লাল, এখানে কিন্তু আপনারা এখানে সবুজ রংটি ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করবেন সবুজ, অফ হোয়াইট, এখানে কমলা রং ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সাদা, হলুদ, অফ হোয়াইট, সবুজ এবং কমলা, অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সাদা, হলুদ এবং নীল। কুম্ভের ক্ষেত্রে নীল, আকাশি, বেগুনি, তাছাড়া সাদা, হলুদ এবং অবশ্যই তার সঙ্গে আপনারা সবুজ রংটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে এখানে কিন্তু হলুদ, এখানে সাদা এবং অবশ্যই কিন্তু আপনারা সবুজ রং এবং কমলা রঙটি ব্যবহার করতে পারেন। রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন নয়, রাশি সাপেক্ষে প্রযোজ্য। লগ্ন রাশি যেটা জানেন তার মধ্যে লগ্ন যদি জানা থাকে লগ্নটাই ফলো করবেন, নচেত রাশিভিত্তিক দেখবেন। আপনারা আমাদের নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন সব ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করা হবে। সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, সম্পূর্ণ নিঃশুল্ক। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপ এবং ইনস্টাগ্রাম পেজকে ফলো করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বাদশেই থাকছে এবং অবশ্যই চন্দ্রগ্রহণের একটা প্রভাবজনিত কারণে খরচপাতি বাড়ার সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে থাকলেও শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে কিছু ইচ্ছাস্ফূর্তি আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। লোন ইত্যাদি পাওয়া বা আপনার কোনো আর্থিক বিশেষ প্রয়াস করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোনো উচিত। তবে কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে আছে। হ্যাঁ, এটা ঠিক যে দ্বাদশস্থ চন্দ্র থাকার জন্য লো অর্গান ডিজিজ, ঘুমের বাড়তি প্রয়োজনীয়তা, কিছুটা পরিবারের সদস্যদের হেলথ, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কোনো উন্নতিসূচক সংবাদ, দূরে যাওয়ার কোনো সূচনা, এগুলো কিন্তু আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগপূর্ণ থাকবে, যেটা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেহেতু আজ শুক্রের ট্রানজিট এবং ব্যবসার ক্ষেত্রে বলবো একটু ধীরে চলনিতে অবলম্বন করবেন। ছোটোখাটো বিষয়ে সামান্য কিছু অপেক্ষা করলে পরবর্তী দিন থেকে ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর এখানে একটু ছোটাছুটি, দৌড়ঝাঁপ, ওভারটাইম বেশি হবে। গতদিনে কিছু রেশ বহন করবে হরস্কোপ। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা, আপনার গ্রহণযোগের ভিডিওটা দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে অধিপতি শুক্রের ট্রানজিট আজ, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। গ্রহণে যুক্ত এবং একাদশস্থ চন্দ্র কিছু আপনার প্রাপ্তি দেবে আর কিছু শুধু আশা জাগাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত আশা, উচ্চাশা আপনার মনকে কিছুটা হতাশায় নিয়ে যেতে পারে। কমিউনিকেশন হলেও কিছু জায়গায় আপনার কমিউনিকেশান গ্যাপ বা কিছু জিনিসপত্র ভুলে যাচ্ছেন, দেরি হয়ে যাচ্ছে, এটা হতে পারে, কিন্তু তার সঙ্গে কমিউনিকেশান টার্গেট হিট করার ক্ষেত্রে ভালো। কর্মজীবন স্থিতিশীল থাকবে। কর্মঠ নেচার যাদের, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং কাজের ক্ষেত্রে উন্নতিসূচক সংবাদ থাকবে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। ধার বাকিতে কাজ করলে একটু খেয়াল রাখবেন এবং এখানে শনি প্রভাব থাকার জন্য ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। প্রেমের ক্ষেত্রে একটু বেশি আবেগ কাজ করবে। ছোটোখাটো বিষয় আবেগকে না নিয়ন্ত্রণ করতে পারলে কিছু নিজেদের মধ্যে মতবিরোধ হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, লোন ইত্যাদি পেয়ে যেতে পারেন। তবে চন্দ্র রাহু চন্দ্রকেতু, সূর্য রাহু সূর্যকেতু গ্রহণযোগ থাকলে কিছু কাজে একটু বিঘ্নতা, অযাচিত বিঘ্নতা, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর এখানে অবশ্যই বলবো পিতামাতার মতকে গুরুত্ব দেবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে এবং সাধারণভাবে সোশ্যাল লাইফ আপনার কিন্তু ভালো যাবে। এখানে কোনো সমস্যা হলে ভাই বোন এদের স্থানীয় কারোর থেকে আপনি হেল্প বা সাহায্য নিতে পারেন। পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ভালো, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, আপনার গ্রহণের ভিডিওটা দেখে নেবেন।
মিথুনের কর্মভাবে চন্দ্র এবং এখানে চন্দ্রগ্রহণ যোগের মধ্যে আছে। কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে। শনির প্রভাব থাকার জন্য কাজের ক্ষেত্রে পরিশ্রমী সময় থাকবে। ভাগ্য আপনার সহায় হবে। পড়াশোনা, বিদ্যা, উচ্চশিক্ষা এবং ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে আজকের দিনটা ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে শুক্র যেহেতু ট্রানজিট, একটু ধীরে চলুন। প্রেমের ক্ষেত্রে শুভ সংবাদ আসছে বা আজকে থেকে অনেকের ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, হালকা পেটের গোলমাল থাকবে। ফাটকায় একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় কাজ কারবারগুলো ভালো যাবে। অল্প কথায় কাজ সারুন, ব্যক্তিগত তথ্য নিজের ভেতর রাখুন এবং টাইপিং, লেখালেখি এবং খুচরো লেনদেনের বিষয়ে একটু সচেতন থাকবেন। পরিবারে কারো সমস্যা বা আপনাদের হার্টের সমস্যা বা পিতা গুরুজনদের সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। ENT related সমস্যা বা সর্দি কাশির সমস্যা একটু আসতে পারে। কর্মজীবন অন্যান্য পাটে ভালো যাবে। কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে এবং কর্মক্ষেত্রে কোনো আর্থিক কাজ হওয়ার থাকলে ধরুন পুজো, বোনাস টোনাস ইত্যাদি পাবেন বা অন্য কিছু হতে পারে, সেগুলো কিন্তু আপনি অ্যাপ্রুভাল পেতে পারেন সেগুলো। অন্যান্য ক্ষেত্রে আজকে সাধারণত যেহেতু বৃহস্পতি থেকে শনির প্রভাব যাচ্ছে, খরচ যাদের অত্যধিক বেড়েছিল দুপুরের পর কমবে, তবে একেবারে লাগাম টানা সম্ভব নয়, যেহেতু চন্দ্ররাহু যোগ যে কিছুটা কমবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনাদের লগ্নের রাশির অধিপতি, সে গ্রহণ যোগের মধ্যে পীড়িত। স্বাস্থ্যের দিকে এবং মানসিক আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্কট রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব বাড়ছে। তবে কর্মক্ষেত্রে উন্নতি, আচট কিছু প্রাপ্তি, ব্যবসায় বৃদ্ধি, এগুলো যোগ হরস্কোপে রয়েছে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। শুক্র যেহেতু ট্রানজিট চলছে, মায়ের স্বাস্থ্য এবং পরিবারের কোনো সমস্যার বিষয়ে একটু বেশি কেয়ারিং থাকুন। তবে আগামীকাল থেকে আপনার মানসিক জায়গাটা অনেকটা তৃপ্তিদায়ক হবে। বাড়ির কাজগুলো অগ্রগতি থাকবে। কর্মক্ষেত্রে কমফোর্টেবল রেজাল্ট আপনি কিন্তু পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো উন্নতির জায়গা থাকবে। টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন। ধর্মকর্মে মানসিক শান্তি পাবেন। হঠাৎ করে কেউ কিছু বললে ইনস্ট্যান্ট রিয়াকশান দেবেন না, ভেবেচিন্তে ডিসিশন নেবেন। কোথাও যাওয়ার থাকলে হাতে সময় নিয়ে বেরোবার চেষ্টা করবেন। অনলাইন ফ্রড চক্রের প্রাদুর্ভাব বাড়তে পারে। কিছু ক্ষেত্রে আমরা বলি না এই মতিভ্রম হচ্ছে, এই মতিভ্রম না হয় খেয়াল রাখবেন। নিজের পরিকল্পনা থেকে চট করে কিন্তু বিচ্যুত হবেন না। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে আছে কর্কটের ঢাইয়ার ভিডিও, যেটা আগেই আপডেট দিয়েছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি। সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র এবং শনির কানেকশন। পায়ের ব্যথা বেদনার বিষয়ে খেয়াল রাখবেন। ব্যবসায়িক লাভ বৃদ্ধি উন্নতি হবে। ঘুমের ডিস্টারবেন্স চলবে। অনিয়মিত ঘুমের প্রভাব বা একটা স্ট্রেসফুল লাইফ কিছুটা থাকতে পারে। কর্ম সংক্রান্ত বিষয়ে একটু অপেক্ষা করা দরকার। শুক্রের ট্রানজিট বা আজ থেকে কোনো ভালো খবরাখবর আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো টার্গেট, আপনার কোনো লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
যাত্রা ভ্রমণ ইত্যাদিতে ভালো ফল পাবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে বা ইমোশনাল থাকবে একদম সকালের দিকটা, পরের জায়গাটা স্বাভাবিক থাকবে। প্রেম বিবাহের কানেকশান রয়েছে। অন্যান্য ক্ষেত্রে কোর্ট কাছারি কিছু বিষয় থাকলে খেয়াল রাখবেন। এখানে লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে। নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আজকের দিনটা খুব স্ট্রং নয়, এটা খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু পাবেন। কথা মেপে বলবেন, অল্প কথায় কাজ সারবেন। ছোটোখাটো ঘটনা মনে নিদারুণ প্রভাব সৃষ্টি করতে পারে। কম্পিটিটিভ জায়গা, মেডিকেল কাজ ইত্যাদি অফিসিয়াল কাজ করতে পারেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই অক্টোবর রাশিফল দেখে নেবেন। সঙ্গে আছে গ্রহণযোগের ভিডিওটা। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই সমসপ্তমী চলছে এবং গ্রহণযোগের মধ্যে আছে। আপনার লাইফ পার্টনারের জীবনে কিছু উন্নতি হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে একটু মান অভিমান বেশি টানাপোড়েন চলতে পারে। প্রেমের ক্ষেত্রটাও কিন্তু আবেগ অনুভূতিতে ভরা হতে পারে। কর্মজীবন জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন এবং চলতি কাজে ভালো ফল পাবেন। কিন্তু আপনাদের শরীর মনের মধ্যে ব্যালেন্সের কিছু অভাব থাকবে, বিশেষত কর্কট লগ্নের ক্ষেত্রে মানসিক জায়গাটা কন্ট্রোল করার প্রয়োজন, সেটা খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সম্পর্ক রিলেশনশিপের অন্যান্য পার্টগুলো মোটের ওপর স্বাভাবিক থাকবে। তাই প্রেমের ক্ষেত্রে আগে থেকে কিছু ঝঞ্ঝাট চললে সেটা নিয়ে একটু মানসিক প্রভাব বাড়বে, আদারওয়াইজ ভালো থাকবে। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। কর্মস্থলের কিছু চেঞ্জ বা কাজের ধরনের কিছু পরিবর্তন আসতে পারে। ঘুমের বাড়তি প্রয়োজনীয়তা পড়তে পারে। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করা দরকার। Life partner, partner, business partner এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিও এবং অক্টোবর রাশিফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির ষষ্ঠভাবে রাশিতে প্রবেশ করছে সূর্য শুক্র আপনাদের রাশির বা লগ্নের অধিপতি। মানসিক জায়গাটা একটু আপ ডাউন করবে আজকের দিনটা। শুক্র প্রবেশের পর আপনি দেখবেন অনেকটা ফ্রি অনুভব করছেন সন্ধ্যার দিকে। তার আগে অবধি একটু আপ ডাউন, স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। ষষ্ঠস্থ চন্দ্র, হেলথ কনসাস যেটা বললাম সেটা থাকতে হবে। কর্মক্ষেত্রে কিছু ভালো খবরাখবর আসতে পারে, তবে কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে এবং আবেগপূর্ণ থাকবে। নতুন সন্তান যোগ, নতুন প্রেম, এইগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে পরীক্ষা টরীক্ষা থাকলে আপনাদের একটু কনসাস থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে, এটা খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ মোটের ওপর থাকছে। এখানে ইন্টারভিউ ইত্যাদি নতুন ফেস করতে পারেন বা আগে থেকে তাদেরকে একটা খেয়াল রাখবেন, গ্রহণযোগ্যই থাকে তার কিছুটা এফেক্ট পড়বে হরস্কোপে। গুপ্ত শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর থাকতে পারে, তবে গুপ্ত শত্রুর আলটিমেট হদিশ আপনি কিন্তু আজকের দিনে পেতে পারেন। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়িক লাভ বৃদ্ধি উন্নতি থাকবে। যোগাযোগপূর্ণ দিন থাকবে। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে। এবং জেনারেলি আমি এটুকুও বলবো, কিছু প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু চন্দ্রকেতু বা চন্দ্ররাহু শুক্র, সূর্যকেতু বা সূর্যরাহু যোগ থাকলে প্রাপ্তিযোগে হতে হতে বাধা কিছুটা পাবেন। শুক্র সক্ষেত্রে হওয়ার পর থেকে আপনাদের গত দিন থেকে শরীর মন অনেকটা প্লাস পয়েন্টে থাকবে এবং এনার্জির প্রবাহ বেশি হবে। বিস্তারিত জানতে আপনারা আপনার ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু এখানে রাশির পঞ্চমে এবং শুক্র প্রবেশ করছে দ্বাদশে। দেখুন, ক্রিয়েটিভিটি আপনার পারফরমেন্স বাড়বে। শনির প্রভাব থাকার জন্য সর্দি কাশির প্রভাব একটু বাড়তে পারে। রাশির ক্ষেত্রে একটু মানসিক কোনো বিষয়ে একটু প্রেসার বা লগ্নের ক্ষেত্রে এটা টুকিটাকি বিষয়ে মানসিক প্রেসার থাকবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের দিন, কিন্তু প্রাপ্তিযোগ শুভ থাকবে। জেনারেল ব্যবসাগুলোর ক্ষেত্রে একটু ধীরে চলনিতে অবলম্বন করবেন। তবে শুক্র যেহেতু সক্ষেত্রী হতে চলেছে, অবশ্যই কিন্তু কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে। বিদেশি কাজের সংযোগ, বিদেশি ব্যবসা, বিদেশি কাজের যোগাযোগ, দূরযাত্রা বেড়াতে যাওয়ার ভ্রমণ যোগে শুভ সংবাদ আসতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু বুঝে শুনে এগোবেন। পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে। সন্তান যারা ধারণ করেছেন কেয়ারফুল থাকবেন। প্রেমের ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিস, কিছু ভুল সিদ্ধান্ত, এগুলোর মধ্যে আপনি ঢুকে পড়তে পারেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ ভালো। আজকের দিনে জমি, বাড়ি, গাড়ি এগুলো সেল করা, রিসেল করা, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। পুরনো জিনিসপত্র কেনা বেচার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে লিটিগেটেড বা খারাপ জিনিসপত্র কেনার জন্য আজকের দিনটা একদমই ভালো নয়, এটা খেয়াল রাখবেন। আর এখানে আমি এটাও বলবো যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। উচ্চশিক্ষা, ভালো ধর্মকর্মে ভালো ফল পাবেন। তবে কিছু কাজ একটু বাধার মধ্যে দিয়ে এগোবে। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে গ্রহণযোগের ভিডিওটা এবং সামনে আপনাদের ঢাইয়ার ভিডিওটা দেখে নেবেন। অক্টোবর রাশিফলটার পর আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি চতুর্থে। মনোজগতে খুব বেশি প্রভাব থাকবে, কমিউনিকেশন ভালো হবে, টার্গেট ভিত্তিক কাজ ভালো ফল পাবেন, যে কোনো যোগাযোগ ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, কাজের বিষয়ে একটু সেন্সিটিভ থাকতে পারেন আপনি। জেনারেল ব্যবসা ভালো যাবে, উন্নতির জায়গা থাকবে এবং স্বাভাবিক থাকবে। শুক্রের ট্রানজিট যেহেতু একাদশ ঘরের দিকে হচ্ছে, অবশ্যই কিছু প্রাপ্তির সংবাদ, কিছু মানসিক তৃপ্তি দেয় এরকম কোনো সংবাদ বা কিছু বিষয় এগুলো আসতে পারে। ব্যাংক লোন অ্যাপ্রুভ হয়ে যেতে পারে বা আপনার কোনো আর্থিক প্রয়াস সফলতা পেতে পারে, মেডিকেল কাজে অগ্রগতি থাকতে পারে। তবে ম্যাক্সিমামটাই আজকে সন্ধ্যার পর বা গত দিন থেকে আপনি কিন্তু বেশি ভালো বা প্রমিনেন্ট রেজাল্ট পাবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। হাতে কানের ব্যথা বেদনা একটু বাড়তে পারে। কোনো ট্রেন বাস ফ্লাইট থাকলে উপযুক্ত সময় হাতে নিয়ে বেরোবেন। আর এখানে সেলফ প্রফেশন ইত্যাদি এগুলোতে গুড রেজাল্ট আজকের দিনে থাকছে। পরিবার পরিজনে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। মানসিক জায়গাটা যেহেতু একটু ইমব্যালেন্স আছে, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, তর্ক, উত্তেজনামূলক বিষয়গুলো থেকে এড়িয়ে চলবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র নতুন যোগাযোগ দেবে এবং শনির প্রভাব আপনাকে কিন্তু উদ্যোগী করবে। আজকের দিনটায় উদ্যোগী মন মানসিকতা থাকছে। শুক্রের যেহেতু ট্রানজিট হচ্ছে, কর্ম পরিবেশ নিয়ে একটু অভিযোগ থাকলেও কাজের ক্ষেত্রে আলটিমেট কিছু সংবাদ, ভালো খবর আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ অবধি কিছু সমস্যা থাকলেও আগামীকাল থেকে প্রেমের ক্ষেত্রে বেশ কিছু রোম্যান্টিক মুহূর্ত আপনাদের ফিরবে, আস্তে আস্তে অশান্তিগুলো কমবে প্রেমের ক্ষেত্রে। তবে আজকে কাউকে প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির। গতদিন অশান্তি হয়ে থাকলে তার রেশ চলবে। গতদিন পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে তার রেশ চলবে। কর্মজীবনে অন্যান্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো। কোনো জায়গায় আপনি আগে থেকে বেড়াতে গিয়ে থাকলে সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, যাত্রাপথে কোনো বিঘ্নতা আছে কিনা, সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, এগুলো খেয়াল রাখবেন। সেলফ প্রফেশন তথা অনলাইন কাজে অগ্রগতি থাকবে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনার ক্ষেত্রে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো যাবে। যেহেতু গ্রহণযোগের প্রভাব চলছে, হটকারী সিদ্ধান্ত নেবেন না, কারোর দ্বারা আপনি ফ্রড হতে পারেন, এটাও খেয়াল রাখবেন। আর অবশ্যই কথা বেছে যারা খান, গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। মিথ্যা কথা বললে সমস্যা কিন্তু বাড়তে পারে। বৈবাহিক মামলা, ব্যবসায়িক মামলা চললে এই দুটো দিক খেয়াল রাখবেন। আর অন্যান্য অ্যাসপেক্টে আজকে দিনটা আপনার এনার্জেটিক থাকবে, যে কোনো কাজে অগ্রগতি থাকবে। কথা বেছে যারা খান তাদের কথা বললাম, ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং হতে পারে। ডিটেলটা জানতে সাড়ে সাথে যে বর্তমান পরিস্থিতি ভিডিওটা দেখে নেবেন এবং আপকামিং ভিডিওগুলো চোখ রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে লগ্নে শনি আজকের দিনে প্রভাবিত হচ্ছে, চন্দ্র কিন্তু শনি নক্ষত্রে প্রবেশ করছে সকালের পরেই। এখানে দ্বিতীয়স্থ চন্দ্র রাহু যোগ, কথা খুবই মেপে জুপে বলা দরকার, হিসাবপত্র মেনটেন বিষয় খেয়াল রাখবেন, অযাচিত খরচ বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কাজের ক্ষেত্রে প্রাপ্তি যোগ থাকবে, ব্যবসার ক্ষেত্রে সাবধানী পদক্ষেপ এগোতে হবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের একটু মেজাজ স্ট্রং হচ্ছে, তার মন আপ ডাউন করছে, সেটা হতে পারে। এখানে অবশ্যই কিন্তু সন্তান ভাব শুভ থাকছে, প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়া রুটিনের পরিবর্তন হতে পারে, রিচ খাবার দাবার এড়িয়ে চলবেন। আর এখানে বিদেশ যাত্রা, দূরযাত্রা, দূর থেকে কোনো অর্থপ্রাপ্তি বা লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তির যোগ আজকে হরস্কোপে থাকতে পারে। ঘুমের পরিমাণ জেনারেলি একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অন্যান্য ক্ষেত্রে চন্দ্র যেহেতু ষষ্ঠেশ, এটা মাথায় রাখবেন। মেডিকেল কাজগুলো তৎপরতা রাখবেন। আপনাদের ক্ষেত্রে দাঁত, মাড়ি, গলার ইত্যাদি সমস্যা, এগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে কোর্টের বিষয়গুলো চললে খেয়াল রাখা আজকের দিনে জরুরি। গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন। কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোনো সমস্যা হলে আত্মীয় স্বজনের পরামর্শ নেবেন, তাদের সঙ্গে মতবিরোধ যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই সাথে সাথে এই ভিডিওটা দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলো আসছে চোখ রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশিতেই চন্দ্রগ্রহণের প্রভাব ছিল এবং এখানে চন্দ্র রাহু যোগ চলছে। মানসিক স্থিতির বিষয়ে খেয়াল রাখবেন। রিগার্ডিং আপনার খুব ইম্পর্টেন্ট কাজ, দায়িত্বশীল কাজ, যেখানে মনোসংযোগের দরকার, খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে। দাম্পত্য ক্ষেত্রে গত দিনের রেশ কিছুটা কন্টিনিউ করবে। বিবাহ কেন্দ্রিক বিষয়ে কোনো পাকা কথা বলার ক্ষেত্রে আজকের দিনটা ভালো নয়। শনির প্রভাব থাকার জন্য একদিকে খরচ বাড়বে, আর একদিকে আয় বাড়বে। কিছু শুভ সংবাদ পেতে পারেন। শুক্র সক্ষেত্রী হচ্ছে, কোর্ট কাছারি বিষয়গুলো কিছু সুবিধাজনক জায়গা থাকবে এবং শুক্র সক্ষেত্রী অষ্টমে হওয়ার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিছু আটকে থাকা অর্থ বা আটকে থাকা কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলো কিন্তু আস্তে আস্তে এগোবে এবং তার সংবাদ আজ থেকেই আসতে পারে। তবে আজকের দিনটা এটা খেয়াল রাখতে হবে যে আপনার কাজের যে ব্যালেন্স, যে ওয়ার্ক পারফরমেন্স, সেটা অ্যাভারেজ থাকবে, সেটা খেয়াল রাখতে হবে। বিদেশি কাজের যোগাযোগ, বিদেশি কাজের ব্যবসার সংযোগ, এগুলো আসতে পারে। সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। পেটের গোলমাল বাড়তে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো, ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্ট যারা ভালো, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি এই আরও এক দুদিন একটু ধীরে চলনিতে অবলম্বন করতে বলবো। তবে আজকের দিনটা লাভদায়ক বা কিছু ক্ষেত্রে আর্থিক উন্নতির জায়গা থাকবে, কিন্তু দাম্পত্য বিষয়ে অশান্তি চললে তার রেশ চলবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর দেখুন এন্ড স্ক্রিনে ফটো হচ্ছে সাড়ে সাতের ভিডিওটা, সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর কোন ট্রান্সফার, চেঞ্জ এই ধরনের খবরাখবর যে কোনো ক্ষেত্রেই সেগুলো কিন্তু আজকের দিনের পর থেকে বা আজকের দিন সন্ধ্যা থেকে পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনা।